বাড়িঘর খুব সুন্দর কইরা সাজায়া গোজায়া রাখছে। আলী করে কি, ইশারে নামাজ পড়ার পর বাড়িতে আইসা দেখি Fatema তো জহুরা করেছে কি, খুব সুন্দর করিয়া বাড়িঘর সাজায়া সুন্দর পোশাক পরে আছে বাজার। দুই ছেলেকে সুন্দর কইরা পোশাক পরিধান করে দিয়ে Fatema আলী যখন ঘরের ভিতর ঢুকে যায়, বাড়ির মধ্যে যখন আলী আসে, আলী দেখে মুস্কি মুস্কি হাসতেছে। যে Fatema রে আমি, যে Fatema রে আমি শুধু কানতে দেখি, নবী ইন্তেকালে ছয় মাস যাবৎ Fatema ঠিক মতো খাবার খায় না, শুধু নবীর জন্য কান্দে, নবীর জন্যই শুধু কান্দে। যে Fatema শুধু কান্দে, আর সেই Fatema কেন এত সুন্দর করিয়া বাড়ি ঘর সাজায়া গোজায় বসে আছে? এমন অবস্থা দেখি আলী বলে, Fatema রে, আমার মন বলতেছে তুমি কোথাও জানো বেড়াইতে যাবা। বলেন এই কথা বললেন। Fatema দুজনা বলে, স্বামী সব কথা তো বাইরে বলা যাবে না রে, ঘরের ভেতরে তুমি চলে আসো। এই কথা বললে আলীকে Fatema নিয়া ঘরের মধ্যে চলে যায় বাজান। যার পর বাজান নেন বাজান নেন Fatema তো জহরে তাইখা দেখে হাসান হোসেন দুই ভাই খেলতেছে ঘরের মধ্যে। এখন Fatema বলে, বাবারা রে, ঘর থেকে তোমরা বের হয়ে যাও, আমি তো বাবার সঙ্গে এমন গোপন কথা বলবো যে কথা তোমাদের শোনা যাবে না। বাজান বাজান নেন ওই দুই ছেলে করে কি, মার কথা শোনার পর ঘর থেকে বের হইয়া পাশের ঘরে চলে যায়। আরে তাইখা দেখি Fatema তো জহুরা করে কি, নিজের ঘরের দরজা যখন লাগা দিতেছে, আলী এখন মুসকে মুখ হাসতেছে আর মনে মনে বলতেছে, যেই Fatema নবী ইন্তেকালে ছয় মাস যাব ঠিক মতো খাবার খায় না, আমার কাছেও ঠিক মতো আসে নাই, শুধু বাবার জন্য কান্দেন কেউ না বাজান। মেয়ের সন্তান কিন্তু সর্বদাই বাপ মাকে বেশি ভালোবাসে, ঠিক কিনা বাজান? Fatema তো জহুরা শুধু কান্দে, আর সেই Fatema আমাকে ঘরের মধ্যে ডাকিয়ে আনিয়া ঘরের দরজা নিজে লাগা দেয়। সুবহানাল্লাহ। দরজা লাগা দেওয়ার পরে বাজান খেয়াল করি Fatema দরজা লাগিয়া দিয়া আলীর কাছে আসাইয়া ঠোঁট কামড়াইয়া কামড়ায় কানতেছে। আলী বলে, Fatema তোমার কি হলো গো, আমার সামনে আসে কেন ছোট বাচ্চার মতন ফোপা ফোপায়া ফোপায় কান্দ? আমি এমন কথা বললাম। Fatema তো জোরে বলে, স্বামী আমি কেন কান্দি গো তুমি জানতে চাও? ও স্বামী আমি কেন কান্দি তুমি জানতে চাও? আজ Fatema তো জহুরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে। এই কথা বললে বাবা আলী খাটের উপর বসা ছিল। আমার গাছ কাটলে যেমন গাছটা জমিনে ঠাস করে পড়ে যায়, ওই রকম আলী জমিনে পড়ে যায়। Fatema দৌড়ে যায় স্বামীর মাথাটা উড়াতের উপর নিয়ে কপালে চুম্মা খেয়ে বলে, ওগো স্বামী আপনি এরকম করিয়া যদি পাগলের মতো কান্দেন, আপনার পাশের ঘরে দুই ছেলে তো বসে আছে, ওই দুই ভাই তো জেনে যাবে স্বামী গো, তো জেনে গেলে তো সব তারা বুঝতে পারবে। এমন কথা বললে আলী বলে, বিবি রে, আমি তোমার সাইডা কেমনে দুনিয়াতে বেঁচে থাকবো? এই কথা বললে বাদান আলী গো Fatema স্বামী গো, এইরকম করে কান্দাকাটি করলে আমার তিনটা চাওয়াকে পূরণ করবে। এই কথা বললে আলী বলে, Fatema রে, তুমি জীবনে আমার কাছ থেকে কিছুই চাও নাই, চাও নাই, আমি কষ্ট পাবো দেখলাম আর আঘাত পাবো দেখে গো Fatema, ঠিক মতো খাবার দিতে পারি নাই, পোশাক দিতে পারি নাই, যেই Fatema রে আমি এত কষ্ট দিয়েছি রে, কোনোদিন আমার কাছে কোনো কিছুর তো আবদার করে নাই, আর সেই Fatema আমার কাছে কি চাও গো Fatema? তো Fatema তো জহরা বলে, ও গো স্বামী, আমি আগে কিছুই যাব না, আমি যখন মারা যাব, মারা যাওয়ার পর আমার তিনটা চাওয়া আপনি পূরণ করেন। সুবহানাল্লাহ কোন কয়টা চাওয়া বাজান? তিনটা চাওয়া আপনি পূরণ করবেন। এক নাম্বার হলো গো স্বামী, আমি রাতের অন্ধকারে মারা যাব, আমার লাশটাকে তুমি রাতের অন্ধকারে দাফন করায় দিও। কি করায় দিও বাজান? দাফন করায় দিও। এই কথা বলে আলী বলে, বিবি রে, দুই নাম্বার চাওয়া কি আমি জানতে চাই। বলে, গো স্বামী, আমার দুই নাম্বার চাওয়া হলো গো, এই ভাবা চিন্তা দেখলাম আমার জানাজার নামাজের ব্যবস্থা আপনি করবেন না। এই কথা বললে আলী বলে, Fatema রে, তুমি নবীর মেয়ে Fatema, এই মারা যাওয়ার কথা শুনলে রে, এই মক্কা মদিনার যত লোক আছে রে সবাই চলে আসবে জানাজার নামাজ আদায় করার জন্য। এই কথা তুমি কেন মানা করতেছো Fatema রে? তখন Fatema তো জোহরা বলে, স্বামী আমি জানি জানি আমার মৃত্যুর কথা শুনলে সবাই তো চলে আসবে। স্বামী গো, আমি এটাও মানি, এই দুনিয়ার সবাই যদি বলে Fatema ভালো ছিল, আর তুমি স্বামী আলী যদি বলো Fatema খারাপ ছিল রে, একটা কথা বলার কারণে আমি Fatema কে জাহান্নাম দেব, ঠিক কিনা বাজান? ও গো স্বামী, দুনিয়ার সবাই যদি বলে Fatema খারাপ ছিল, আর তুমি স্বামী যদি আমারে বলো, ও দরদ আল্লাহ, আমার Fatema এত ভালো ছিল গো, এই আলী Fatema রে বড় ভালোবাসি, তুমি আল্লাহ Fatema রে মাফ করিয়ে দাও। ও স্বামী গো, এই একটা কথা বলার কারণে আল্লাহ আমাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ কন লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আল quran এর আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার।
সাউন্ড নেই তাহলে বাজান,
সাউন্ড নাই।
লোক কম, তার মধ্যে রাত গভীর হয়ে গেছে, রাত এখন বারোটা বাজবে এখন। এখন কি ওয়াজ শোনার সময়, ঘুম পড়ার সময়, ঠিক কিনা বাজান? Fatema কি করলো যে সবাই যদি খারাপ বলে আর তুমি স্বামী যদি বলো যে ভালো, এক সার্টিফিকেটে আমি জান্নাত পাবো, সুবহানাল্লাহ কোন। আর এখন যে বউ কি কয়, পালো সবাই ভালো কয় রে।